হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। সকাল সকাল উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে এবার আমার গোপুসোনাকে সকালে সেবা দেবো। এই যে আমার গোপুসোনা, এটা আমার বৌভাতের দিন আমার মাসির মেয়ে আমাকে এটা দিয়েছিল, এটা নয়, আমার গোপুসোনাকে আমার কাছে দিয়েছিল। পুজো দেওয়া হয়ে গেল। এবার সকালবেলা পিসি আসার সময় হয়ে যাচ্ছে। পিসি একটু তাড়াতাড়ি চলে আসে, তাই সকাল সকাল উঠে পড়েছি। ওই যে নিচ দিয়ে সবাই হাঁটাচলা করছেন। সকালবেলা অনেকক্ষণ হাঁটাচলা করে, অনেকে 10টা 10:30 পর্যন্ত ওইখানে হাঁটাচলা করে। আর এই যে আমার পতিদেবতার অ্যাওয়ার্ডগুলো, প্রচুর প্রাইজ আছে ওর, পিছনেও অনেক আছে, জানি না কতটা দেখা যাচ্ছে, পাশে আছে কিছু মেডেল আছে, অনেক অনেক কিছু আছে ওর, অনেক প্রাইজ। আর এই যে আমার বিয়ের গিফট, এগুলো আর কোথাও রাখার জায়গা হয়নি, তাই এগুলো এখানটা সাজিয়ে রেখেছি। বাদ বাকিগুলো সব অনেক কষ্টে এখানে ওখানে ভরে রেখেছি, কিন্তু এনাদের আর আমি জায়গা দিতে পারিনি। আর এই পাশের টিভিটা, ওটা ছিল আমার শ্বশুরের অনেক আগের, মানে 30-35 বছর আগেকার টিভি, কিন্তু এখনও খুব ভালো, তাই আমার শ্বশুরমশাই ওটা কিছুতেই বাতিল করতে চান না। আর এই যে চলে এসেছে সুমিত্রা পিসি। পিসি খুব ভালো, ভীষণ হাসি খুশি। পিসি সকালে এসেই আগে ফল বানিয়ে দেয়, দিয়ে তারপর অন্য কাজে লাগে। পিসি ঘরের সমস্ত কাজ করে দিয়ে যায়। পিসি নাকি 9 বছর ধরে আমাদের বাড়িতে রয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে, তাই পিসি আমাদের ঘরের মানুষের মতোই হয়ে গেছে। আর এই যে কুলেখাড়া, আমার শ্বশুরমশাই বলেছে তোমার তো রক্ত কম, তাই তুমি কুলেখাড়া খাবে, তাই প্রতিদিন আমার জন্য কুলেখাড়া নিয়ে আসেন। এগুলো পিসিই বেছে টেছে দেয়, আমি একটু সিদ্ধ করে খেয়ে নিই। হঠাৎ দেখলাম বাইরে আওয়াজ হচ্ছে, বাইরে ব্যালকনিতে গিয়ে দেখছি গাছগুলো কেটে দিচ্ছে। দেখো পুরো ধরন্ত ফুল, হয়তো এই পাঁচিলের পাশে বেশি চলে এসেছে বলেই হয়তো কেটে দিচ্ছে। ফুলগুলোকে দেখে মায়া লাগছে, গাছের ডালপালাগুলো কীভাবে কাটছে, অবশ্য না কাটলেও তো হয় না। এরপর স্নান টান করে রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমরা যাব একটু জুডিওতে। জুডিওতে নয়, মানে মাথায় রেখেছিলাম যে গড়িয়াহাট যাব, তারপর আমার দিদির মেয়ে মানে আমার বোনঝি বলল যে আমরা জুডিওতে যাব, কারণ ও আগের দিন গেছিলো, গিয়ে দেখেছে জুডিওতে কালেকশন খুব ভালো ছিল আর আমার কিছু কেনাকাটা করার ছিল, তাই আমরা জুডিওতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। ওই যে আমার বোনঝি আসছে, খুব মিষ্টি দেখতে, খুব ফরওয়ার্ড। এখানকার তো কিছুই চিনি না। আমার পতিদেবতা আর আমার বোনঝি নিয়ে যাচ্ছে। আমরা একই কমপ্লেক্সের ভিতরে থাকি, কাছাকাছি দুজন থাকি। আর এই যে দুজনেই গেরুয়া পোশাক, এরা কিসের সিম্বল বোঝাতে চাইছে জানি না, এই দুজনেই যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করছি। বাড়ি থেকে বেরিয়েই আমার কাছাকাছি, বাড়ির কাছাকাছি মেট্রো স্টেশন, ওই যে মেট্রো স্টেশন, এখান দিয়েই আজকে আমরা যাব। এই রাস্তাটা আমি চিনতাম না, আজকে দেখছি। আমি যদিও খুব একটা বেরোইনি। তারপর আমরা বাসের জন্য ওয়েট করে করে যে অটোতে উঠে পড়লাম। আমি একটা সাইডেই বসেছি, কারণ আমার প্রচণ্ড মাথা টাথা ঘোরে, বমি পায়, তাই একটু সাইডেই বসেছি। আর আমার বরের সাথে আমার বোনঝির খুব ভালো সম্পর্ক, কারণ আমার বিয়ের আগের থেকেই ওরা ভালো সম্পর্কেই ছিল। কারণ ওর মা মানে আমার দিদি এখানে থাকতো, এখান থেকে আমার সম্বন্ধটা ঠিক করে বিয়ে দিয়েছিল, তাই ওরা আগের থেকেই চেনা পরিচিত। ও আমার বরকে দাদা বলতো, আর এখন মেসো বলে। তারপরে আমরা গড়িয়াহাটের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম লাস্টে জুডিওতে। জুডিওতে গিয়ে যে প্রচণ্ড ভিড় ছিল। এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো খুব সুন্দর। আমার বোনঝি বেছে বেছে আমার জামা কাপড়গুলো কিনেছে, আর কিছু আমার বর পছন্দ করেছে। আমি তো বুঝতেই পারছিলাম না কোনটা আমাকে ভালো লাগবে কোনটা লাগবে না। এর পরের ভিডিওতে দেখাবো যে আমি কী কী কিনেছি। এরপরে আমরা মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে তারপরে আমরা একটা দোকানে এসেছিলাম, ওখানে আমি কিছু ওড়না নিলাম। কিছু হয়তো খুব বেশি নয়, তিনটে মতো ওড়না নিয়েছি, আর তিনটে প্যান্ট নিয়েছি। আর জুডিওর থেকেও আমি প্যান্ট নিয়েছিলাম। তারপরে আমরা আবার বাসে করে ফিরলাম অ্যাক্রোপলিস, যে অ্যাক্রোপলিস মল, দুর্গা ঠাকুরটা ভীষণ সুন্দর, ভিতরটাও খুব সুন্দর। আমি অ্যাক্রোপলিস মলে কখনো আসিনি, এদিকটা তো তেমন আসা হতো না, তো অ্যাক্রোপলিস মলটাতে আমি কখনো আসিনি। দেখলাম, আমার খুব ভালো লেগেছে। এখানে একটা আছে শপার স্টপ, ওখানে আমার একটা গিফট ভাউচার আছে। এরপর আমাকে আর একদিন আসতে হবে, কারণ আমি আমার বিয়েতে একটা ভাউচার পেয়েছিলাম, গিফট ভাউচার, ওটা নিয়ে এখানে আসতে হবে। 1000 টাকার একটা ভাউচার ছিল, আজকে আনতে ভুলে গেছিলাম, তো সামনের দিন নিয়ে আসবো। পুরো মলটা পুরো কিছুটা ঘুরলাম, পুরোটা ঘোরা হয়নি, কিছুটা ঘুরলাম। আর এই যে দুর্গা ঠাকুরটা, আর এই সেই শপার স্টপ, যেখানকার গিফট ভাউচার আমি আমার রিসেপশনের দিন গিফট পেয়েছিলাম।
আর বাইরে বেরিয়ে দেখছি, এই দেখো, আমার এটা খুব ভালো লেগেছে, মনে হচ্ছিলো আমিও উঠে বসে পড়ি। আমার বোনঝি বলছিল, মাসি এটায় উঠবে নাকি, তাই একটু লজ্জা পেলাম, তাই আর উঠলাম না। আর এনারা দুজন এখন খাবেন। বোনঝি তো কফি নিল, আর আমার হাজব্যান্ড অন্য কিছু একটা নিয়ে খেলো। তারপর আমরা আবার অটোতে উঠে পড়লাম। বাড়ির থেকে এগোচ্ছি। এই অটোটা বেশি দূর যাবে না, এই অটোটা থেকে নেমে আমরা অন্য বাস বা অটো ধরে নেব। অটোই ধরলাম, কারণ বাসের জন্য ওয়েট করতে পারছিলাম না। অটো চলে এসেছিলো, এই অটো ধরে নিয়েছি। ব্যাগটা প্রচণ্ড ভার, কিন্তু কাউকে আমি টানতে দিইনি, আমি বলেছি আমিই নিচ্ছি, কারণ বেশিরভাগ জামা কাপড় আমারই ছিল, তো আমরা কাউকে দিয়ে আর টানা হেঁচড়া করাতে ভালো লাগেনি। তাই আমি আমার জিনিস আমিই বহন করলাম। কিছুটা বোনঝির হাতে আছে, কারণ আমরা শুধু ওটা নয়, অনেক জুয়েলারিও কিনেছি, তাই কিছুটা আমার বোনঝির হাতে আছে, কিছুটা আমার হাতে। বাড়িতে চলে এসেছি। এবার কিছুটা জায়গা হাঁটতে হয়, সামনে কিছুটা হেঁটে আসতে হয়। আর এই দেখো, ওরা ওপাশে চলে গেছে, কত অ্যাম্বুলেন্স, কারণ আমার এখানেই, মানে আমার বাড়ির কাছেই এখানে হসপিটাল আছে, মণিপাল হসপিটাল। তাই আমাদের গেটের সামনে, কমপ্লেক্সের গেটের সামনেই ওখানে দাঁড়িয়ে থাকে। আর এই যে 12:30 বাজে, তো টাটা, গুড নাইট।